কৃষি হচ্ছে মানব সভ্যতার উত্থানের মূল ভিত্তি। কৃষকের মমতা ও পরিশ্রমের ফসল আমাদের খাদ্য। খাদ্য আমাদের স্বাস্থ্য, কর্ম ও জীবনী শক্তির উৎস। সুস্থ ও সবল দেহের জন্যে অপরিহার্য উপাদান। বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য ও পুষ্টির চাহিদা পূরণে কৃষির অব্যাহত উন্নয়নে সরকার কাজ করছে নিরলসভাবে। কৃষিকে টেকসই করে গড়ে তোলার জন্য জোর দিচ্ছে উন্নত বীজ, প্রযুক্তি নির্ভর চাষাবাদ, সঠিক মাত্রায় সার, সেচ ও কীটনাশক প্রয়োগ ও সর্বোপরি উত্তম কৃষি চর্চার উপর। একই সাথে যথাযথ ফসল সংগ্রহ ও সংরক্ষণ পদ্ধতি, প্রক্রিয়াকরণ ও বিতরণ ব্যবস্থাকে ঢেলে সাজাতে সরকারের পাশাপাশি প্রতিটি ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ অংশীদারিত্ব রয়েছে বেসরকারি খাত এবং উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থার। কৃষিবিজ্ঞানী ও গবেষকগণ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন পুষ্টি সমৃদ্ধ ও উচ্চ ফলনশীল জাত উদ্ভাবনে। ফসলকে জলবায়ুর বিরূপ প্রভাবের সাথে খাপ খাওয়াতে তারা উদ্ভাবন করেছেন বন্যা, খরা, লবণাক্ততা ও বালাই প্রতিরোধ সক্ষম ও স্বল্প সময়ে ফসল আহরণযোগ্য আগাম জাত এবং নানা ধরনের চাষ প্রযুক্তি। সারের প্রাপ্যতা নিশ্চিতকরণের পাশাপাশি উন্নত, উচ্চ ফলনশীল ও জলবায়ু প্রতিকূলতা সহিষ্ণু জাতসমূহের সঠিক মানের বীজ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ সময়মতো কৃষকের মাঝে পৌঁছে দিচ্ছে। উন্নত চাষাবাদ পদ্ধতি, সার, বীজ, বালাইনাশকের সঠিক মাত্রাসহ উত্তম কৃষি চর্চা প্রয়োগ বিষয়ক পরামর্শ দিতে সার্বক্ষণিক কৃষকের পাশে রয়েছে নিবেদিত প্রাণ সম্প্রসারণ কর্মী। আর সকলের সম্মিলিত এই প্রচেষ্টায় সম্ভব হয়েছে খাদ্যশস্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন। অর্থনৈতিক অগ্রগতির ধারাবাহিকতায় বাংলাদেশে বাড়ছে শিল্পায়ন, খুলছে নতুন নতুন সম্ভাবনার দুয়ার। আমাদের এই সম্ভাবনায় কৃষিতে আসছে নতুন চ্যালেঞ্জ, শ্রমিকের স্বল্পতা। নতুন এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সহায়ক নীতি ও আর্থিক সহায়তায় বাংলাদেশেও শুরু হয়েছে কৃষির যান্ত্রিকীকরণ। বাংলার মাঠে ফসল শুধু উৎপাদন নয়, এ যেন কবিতার ছন্দ, প্রকৃতির উপহার। কখনো খেজুরের রস, কখনো আলু, কখনো সরিষার হলুদ ফুল বাংলার গ্রামীণ সৌন্দর্যকে করে তোলে মোহময়। আর পুষ্টিভরা ফলের সমারোহে আমাদের ষড়ঋতুর দেশ বাংলাদেশ। পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সরকারের অগ্রাধিকার এখন ফসল সংগ্রহোত্তর ক্ষতি ও অপচয় কমিয়ে আনা। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় স্থাপন করা হচ্ছে কোল্ড স্টোরেজ, ওয়্যারহাউস, সম্প্রসারণ করা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবহন ব্যবস্থা। তাছাড়া সরকার নীতি সহায়তার মাধ্যমে কৃষিপণ্যের প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানিকে করছে উৎসাহিত। সঠিক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদিত কৃষিপণ্যে ন্যায্য মূল্য প্রাপ্তিতেও সরকার কাজ করছে। পাশাপাশি নারী, যুব, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের ক্ষমতায়নে প্রশিক্ষণ, ভ্যালু চেইন লিঙ্কেজ, উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে সরকার অবদান রেখে চলছে। আর এর ফলে খোরপোশ কৃষি রূপান্তরিত হচ্ছে বাণিজ্যিক কৃষিতে। কৃষি শুধু আমাদের অর্থনৈতিক মুক্তির হাতিয়ার নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ এবং সামাজিক সংহতি সুদৃঢ়করণের অন্যতম উপায়। তাই এ খাতকে এগিয়ে নিতে আমাদের কাজ করতে হবে সম্মিলিতভাবে হাতে হাত রেখে। ছাত্র জনতার মহান আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ, যেখানে স্বপ্ন একটাই, প্রতিটি মানুষ পাবে নিরাপদ খাবার, সুষম পুষ্টি আর সুস্থ জীবন। প্রতিটি কৃষকের মুখে থাকবে হাসি, আর তাদের পরিশ্রম পাবে যোগ্য মর্যাদা। বাংলার প্রাণ হল কৃষি। মাঠে ধানের সোনালি শীষের দোলা, পুকুরে মাছের রূপালি ঝিলিক, আর মাঠে মাঠে গরু, ছাগল, খাল বিলে হাঁস, গ্রামে গ্রামে ভরে আনে আনন্দ। এ আনন্দের ধারা আরও বিকশিত করতে, কৃষির উন্নয়নকে আরও বেগবান ও সমৃদ্ধ করার জন্য আজ প্রয়োজন কৃষক, গবেষক, নীতি নির্ধারক, শিক্ষাবিদ, সম্প্রসারণ কর্মী, ব্যবসায়ী, উদ্যোক্তা, বেসরকারি খাত, উন্নয়ন সহযোগী সকলের সম্মিলিত প্রয়াস। সকলে মিলে পরিকল্পনা অনুযায়ী একসাথে কাজ করতে পারলে আমাদের কৃষি হবে আধুনিক ও স্মার্ট, আমাদের বাজার হবে ন্যায্য, আমাদের খাবার হবে নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ, আমাদের ভবিষ্যৎ হবে উন্নত ও টেকসই। আজ ১৬ অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। বার্তা একটাই, হাত রেখে হাতে উত্তম খাদ্য ও উন্নত আগামীর পথে। আজ আমাদের শপথ হবে, আমরা পরিকল্পনা অনুযায়ী সকলে একসাথে চলব আর বাংলাদেশের প্রতিটি টেবিলকে ভরে তুলব নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ খাবারে। আমাদের প্রতিটি হাসি হবে আশার হাসি, আর প্রতিটি ভোর হবে আরও উজ্জ্বল আগামীর সূচনা।